আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে ছয়শো পঞ্চাশের বাটিক দেখাবো। আল্লাহ কতগুলো ড্রেস হয়ে গেছে, পারিনি, এতগুলো ড্রেস ধরা যায়। ছয়শো পঞ্চাশে বাটিক দেখাবো কোটা ওড়না, ঠিক আছে? পরে আগামীকাল পাঁচশো পঞ্চাশে দেখাই দেবো। এই যে পাঁচশো পঞ্চাশ কিন্তু যেরকম করে রেখে দেওয়া আছে, বাটিক কোটা ওড়না, টার্সেল ওড়না দুইটাই আছে, আপনারা যেটা নিতে চান। আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে খুলে দেখাবো, আর কোনটার সাথে কোন কালারটা ছেলার ওড়না আছে এটা আমি শুধু একটু ফাঁকা করে দেখাই দেবো। আর একটা কথা, আমার কিন্তু যাই হোক আমার মোবাইলে একটু সমস্যা হয়েছিল, এই জন্য আমি কিন্তু কারো কোনো কিছু দেখি নাই, এস এম এস কল এগুলো দেখি নাই। তো আমি কিন্তু গতকালকে যখনই আমি বুঝতে পারছি যে তিন চার দিন ধরে আমার মোবাইলে কেন ফোন আসে না, কাস্টমারের আমি যে কথা বলি কথাগুলো কি কাস্টমার শোনে না কি শোনে না আমি জানি না, তখন কিন্তু আমি ফোন সাথে সাথে ফোন চেঞ্জ করছি। ফোন চেঞ্জ করার পরে কিন্তু আমি সবগুলোই দেখছি এস এম এস। কিন্তু দুই একটা কাপড় যদি কারো পার্সেল বুকিং না হয়ে থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের মেমো যদি পেয়ে থাকেন তাহলে ভাববেন আপনার মাল চলে গেছে। আর কুরিয়ার মেমো কিন্তু আমরা দিয়ে দিতেছি, ঠিক আছে? কারণ অনেক সময় দেখা যায় কুরিয়ার মেমোটা না দিলে সমস্যা। এটা একদম বেক্সি কাপড়, ভালো মানের কোয়ালিটির কাপড়। দেখেন আপনার কাপড় কামিজটা কত বড়, ঠিক আছে? কামিজটা আছে কত গজ, তিন তিন গজ আছে। প্রত্যেকটা অনেকগুলো ড্রেস দিছি না, কথা বলতে কষ্ট হইতেছে। প্রত্যেকটা কামিজ একদম ফ্রি। এই দেখেন আড়াই হাত পানার, একদম তিন গজ আছে মনে হয় কামিজে, তাই না? হ্যাঁ, কামিজটা অনেক বড়। আর হাতার কাপড় আলাদা, হাতার কাপড়টা দাও, হাতার কাপড়টাই যে আলাদা, ঠিক আছে? আর এটা আমাদের নিজস্ব কোয়ালিটির বাটিক, আপনাদের চিন্তা করতে হবে না। রং কস গ্যারান্টি আছে, সব কিছু গ্যারান্টি আছে। কাপড়ের কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই। যত তো একটু দামি কোয়ালিটিটা আজকে দেখাচ্ছি, এরপর কম দামিটা দেখাবো। এটা হাতার কাপড়, প্রত্যেকটা ছেলোয়ারের কাপড় হবে আড়াই গজ পাকা, একদম আড়াই গজ, একটু কম নাই। কত বড় বড় ছেলোয়ার কাপড় আমি দেখাই রে একটা খুলে। এই যে দেখেন কত বড়, একদম আমার পাও থেকে আমার এই পর্যন্ত, মানে আড়াই গজ। এখানে কিন্তু দুই পাট ধরছি, এখানে কিন্তু দুই পাট ধরেছি, এই যে দুই পাট, ঠিক আছে? নিজস্ব বাটিকের প্রোডাক্ট, নিজস্ব কোয়ালিটি, কতটুকু কোনটা হবে আমি বলে দিচ্ছি। আপনারা চাইলে এটা দিয়ে ফ্রক বানাইতে পারবেন, গোল কামিজ বানাইতে পারবেন, সুন্নতি ড্রেস যারা পরেন তারাও নিতে পারবেন। এটা কাস্টমারকে আপনারা বলে দিবেন, যারা বিক্রি করবেন তারা বলে দিবেন। কামিজটা আমি দুই পাটে ধরছি, এই যে এটা নিয়ে কিছু বলার নেই। ওড়নাগুলো হবে পাঁচ হাতের ওড়না, বড়। এই যে দিস উল্টা ভাবে এটা হয়, একটু ভালোভাবে দাও। এই যে ওড়নাটা আছে না, কোটা ওড়না তো বলার কিছু নাই, কোটা ওড়না এমনিতেই বড় হয়, তাই না? এই যে দেখেন আপনারা কোটা ওড়না, ডিজাইনটা কিন্তু কোটা ওড়নার। এই যে মাঝখান দিয়ে হয়তো দেখা যায়, মোবাইলে কতটুকু দেখা যায় জানি না, দেখতে পাচ্ছেন কোটা ওড়না। হুম, কোটা ওড়নার ভিতরে এটা এই এই ধরনের একটা টার্সেল আছে, আর একটা টার্সেল হবে অন্যরকম। তো দুইটা ক্যাটাগরি আছে, আপনাদের যার যেটা ভালো লাগে ওইটাই নেবেন। কোটা ওড়না, এই মাঝখানে ডিজাইনটার সাথে প্রতিটা ছেলের কাপড় মিল আসবে এরকম। আমি কিন্তু বলে দিলাম, কারণ প্রত্যেকটা ড্রেস আমি খুলবো না, এই জন্য সব কিছু একটা ড্রেস থেকেই বলে দিচ্ছি আগে। এই ওড়নাটার মাঝখানে ডিজাইনের সাথে ছেলের কালারটা আসবে, ঠিক আছে? দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দিচ্ছি আমরা একদম ভালো কোয়ালিটিটা ছয়শো পঞ্চাশ। এটার ভিতরে এই যে দেখেন কালারগুলো, তো আমি প্রতিটা কালার দেখাবো, আর কালারের ভিতরে কি কালার ছেলের আসবে, কি কালারের ওড়নার মাঝখানে ডিজাইন আসবে ওটা আপনারা বুঝতে পারবেন। তো আপনারা যে কালারটা নেবেন ওই কালারটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? এটার সাথে আসবে এই যে এটা, এটা কিন্তু কি কালার বলে এটাকে, এটা কিন্তু গোলাপির একটু রানী গোলাপি, একটু মানে একটু বেগুনি বেগুনি, ঠিক আছে? এই যে ওড়নার ডিজাইনটা এটা, ছেলোয়ার কাপড়টা এটা, কামিজ যেটা আমি দেখাইছি সেম ওইটাই হবে, ওইটার কালার এটা। কারণ এত কিছু বোঝানো, কালার খুলে দেখাইতে হয় না, এটা আপনারা সবাই ভালো করে জানেন। আর বাটিকে যত তো কালার অনেক থাকে, এত কালার খুলে দেখাইতে গেলেও আসলে সময় লাগবে, ঠিক আছে? এই দেখেন এটা একটু পেস্ট পেস্ট, মানে গোলাপির ভিতরে একটু পেস্ট কালারটা, কালারটা খুবই সুন্দর। এটার সাথে আছে গোলাপি কালার, মানে কলিজা কালারের সাথে আছে গোলাপি কালার, ঠিক আছে? এই যে গোলাপি কালারের কামিজ আর ওড়না, ছেলোয়ার আর ওড়না, ঠিক আছে? এই যে কামিজটার কালার হবে এইটা, যেই কালারটা নেবেন ওই কালারের উপর স্ক্রিনশট দেন, সমস্যা নেই। এটা হবে কালো, কালোর উপর, কালোর ভিতরে আছে কাঠালি, মানে যেটাকে আমরা মাস্টার কালার, গোল্ডেন কালার বলি, গোল্ডেন। এটা কিন্তু একদম গোল্ডেন, এটা কিন্তু কাঠালিও না হলুদও না, ঠিক আছে? একদম গোল্ডেনটা দেখেন, ঠিক আছে? বোঝা গেছে? এই যে সবকটা কালার আমি দেখাই দিলাম। এবার এটার ভিতর চারটা কালার, চারটে আমি দেখাই দিছি। এরপরে আর একটা ডিজাইন খুলছি, এই যে দেখেন, এটা হচ্ছে একদম বিস্কিট কালারের চেয়ে একটু ডিপ, মানে এটা কিন্তু বিস্কিট কালার না, এটা ডিপ কালার। এটাকে আমরা কেউ গোল্ডেন কালার বলি, কেউ হচ্ছে বিস্কিট কালার বলি, ঠিক আছে? কিন্তু এটা বিস্কিট কালারের ভিতরে আসে না। পুরো কামিজের ডিজাইনটা হবে এরকম, দেখে নাও ডিজাইনটা কীরকম হবে। এটারও সম্পূর্ণ কিছু দেখেন, কারণ আমি একটাই খুলবো, এত ড্রেস খুললে ভাঁজ করাও একটা ব্যাপার, প্যারা। ছেলেরা কাপড়টা আসবে এটার সাথে গোলাপি, এই যে হাতার কাপড় আলাদা আছে, উল্টা করে দিও না ওড়না, হ্যাঁ ভালো করে দিও। এই যে এটা হবে ওড়নাটা, সেম ডিজাইনটাই পাবেন, প্রত্যেকটা ড্রেস সেম ডিজাইন পাবেন, শুধু আপনি কালার একটু ডিফারেন্স পাবেন। যেমন ওড়নার সাথে ছেলোয়ারের কালারটা এরকম মাঝখানে মিলানো হবে, ঠিক আছে। প্রত্যেকটা কামিজের ওড়নার ছেলোয়ারের কালার মিলানো আছে, সেট করা আছে। এটার ওড়নাটা এই দেখেন ডিজাইনটা এরকম, এটাও কিন্তু কোটা ওড়না, এটাও হবে কোটা ওড়না। কোটা ওড়না কি বোঝা যায় কাছ থেকে জানি না। আর কোটা ওড়না সম্পর্কে কিছু বলার নেই যে কতটুকু হবে। কোটা ওড়না সবাই জানেন যে পাঁচ হাত হয়, আড়াই হাত পানা হয়। এটার ভিতরে যে কটা কালার আছে দেখাই দিই, পাঁচটা কালার পাঁচটাই দেখাই দিই। আর যারা বাটিক নেবেন অবশ্যই ছেট নিতে হবে, বাটিক নিলে ছেট নিতে হবে, কারণ ছেট ভাঙ্গিয়ে কোনো বাংলাদেশে কেউ বাটিক দেয় না, আমিও দিতে পারবো না। দিবে যারা লট ব্যবসায়ী তারা দিবে, কারণ তারা লট কিনে আনবে, লট দিবে। আমি লট ব্যবসায়ী না, আমি লট দিব না। সব ড্রেস আপনারা ছেট ভাঙ্গিয়ে নিতে পারবেন। হোয়াইট গোল্ড আর বাটিক ছেট ভাঙ্গিয়ে নেওয়া যাবে না, কারণ হোয়াইট গোল্ড সীমিত প্রোডাক্ট ছাড়ি, মানে সীমিত, একদম সীমিত। আমাদের এই সপ্তাহে আরও তিনটা ডিজাইন আসছে, ঠিক আছে, ওটাও আমরা ভিডিও ছেড়ে দেবো। হোয়াইট গোল্ড আর বাটিক আমরা ছেট ভাঙ্গিয়ে দিব না। আর যত ড্রেস আছে সব ছেট ভাঙ্গিয়ে নিতে পারবেন, যত ড্রেস আছে। আমি আজকে ভিডিওতে বলে দিই, আবার অনেকে বলবেন আপু ছেট ছাড়া দেন না। আসলে কি হয়, আমাদের যে শোরুমের কাস্টমার, দোকানের কাস্টমার, ওনারা ছেট না পাইলে পরে আর নেয় না। আর বাসায় যারা বিক্রি করে তারা কিন্তু ছেট ভাঙ্গিয়ে নেয় বেশিরভাগ, ঠিক আছে। তো আমি বলে দিচ্ছি বাটিক সেট ভাঙ্গিয়ে দিব না, আর হোয়াইট গোল্ড সেট ভাঙ্গিয়ে দিব না। আর যা আছে সব কিছু আপনার সেট ভাঙ্গিয়া পাবেন, সব কিছু যত ড্রেস দেখাবো সবগুলো আপনার সেট ভাঙ্গিয়ে নিতে পারবেন। যেই কালারটা আপনাদের ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে, এক পিস এক পিস করে আপনার দশ পিস চাইলেও নিতে পারবেন, যত প্রোডাক্ট আছে। শুধু বাটিকের সেট নিতে হবে, হোয়াইট গোল্ডেরও সেট নিতে হবে, কারণ বাটিক যদি সেট ভাঙ্গি বিশাল লস খাবো। এই যে, কারণ আমি যে কোয়ালিটি দিয়ে বাটিক করছি ছয়শো পঞ্চাশে, এটা গোলাপির সাথে খুব সুন্দর অরেঞ্জ কালার, ঠিক আছে। কালারটা কিন্তু খুব সুন্দর, দেখেন এই ওড়নার সাথে মিলানো আছে। এটা হবে রানী গোলাপি। আমি ডিজাইনটা দেখাই দিই, আপনারা এভাবে স্ক্রিনশট নেন। এটা হবে অ্যাশ, একদম গাঢ় অ্যাশটা যে, ঠিক আছে। একটা আছে না হালকা অ্যাশ, আর একটা আছে কিন্তু একটু কালো অ্যাশ। অ্যাশের সাথে লাল, খুবই সুন্দর, অ্যাশের সাথে লাল হবে। ওড়নাটার মাঝখানে আর ছেলোয়ারটা ডিজাইনটা লাল আসবে। প্রতিটা কালার খুলে দেখাইলে আসলে আপনারা বুঝতে পারতেন, কিন্তু আমি খুলবো না। এটা কিন্তু দেখেন খুব সুন্দর পেজ কালারের সাথে লাল কালার, অনেক সুন্দর একটা কালার। প্রতিটা ড্রেস খুলে আসলে দেখাইলে আপনারা ভালো করে বুঝতে পারতেন, কিন্তু আমি এবার খুললাম না, এর পরের বার দেখাইলে হয়তো খুলে দিব নতুন অন্য কোনো ডিজাইন আসলে। এটা সবুজের সাথে হবে কাঠালি, সবুজের সাথে কাঠালি, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। প্রত্যেকটা কালারই মানে এত সুন্দর, আপনার হাতে নিলে আরো বেশি সুন্দর হবে। আমি যে কালারটা একজাক্টলি বলতে আছি এই কালারের চেয়ে আরো বেশি সুন্দর সুন্দর এগুলোর কালার ভালো লাগে। এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে। আমি একটু ছোট ছোট ডিজাইনের ভিতর বেশিরভাগ বাটিক করা হয়েছে।
আপনাদের যদি কোনো বাটিক পছন্দ থাকে, কোনো বাটিক যদি আপনাদের চয়েস থাকে যে আমাদের এই বাটিকগুলো দরকার, আমাকে বলবেন, আমি তৈরি করে দেব। আর যেই বাটিকটা অনলাইনে বেশি সেল হবে, বেশি ভাইরাল আছে, ওই বাটিকের ছবি দিবেন আমাকে, আমি তৈরি করে আপনাদেরকে দিব। অনেক সময় দেখা যায় কি বাটিকের ডিজাইনগুলো আমরা যত তত অনলাইন দেখি না, আমরা হয়তো বাটিকের ডিজাইনগুলো এত বেশি দেখি না, আমরা কারখানা থেকে যেটা বলে যে এই ডিজাইনটা এখন চলে ওইটাই আমরা দিয়ে দিই। এটা কিন্তু কোটা ওড়নার ভিতরে আবার টার্সেল করা আছে এই ডিজাইনটার ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা কোটা ওড়না হবে আড়াই হাত, এই যে টার্সেল করা আছে। দেখেন এই টার্সেলগুলোও কিন্তু কোয়ালিটিফুল টার্সেল, নর্মাল কোনো টার্সেল না। এটাকে মনে হয় অন্য অন্য মানুষ বানায় জাম্বু টার্সেল, জাম কি জাম্বু টার্সেল বলে, জাম্বু। যাই হোক একটু মজা করি মাঝে মধ্যে। এটা হবে এই পাইপিং করা আছে ছেলের কাপড় আর ওনার কাপড় দিয়ে পুরো ওড়নাটা হবে এরকম। দেখেন আমি দেখাই দিই, ঠিক আছে। হাতার কাপড়টা আর ছেলের কাপড়টা দিয়ে দাও। ছেলের হবে গোলাপি, এটা আছে এক্সট্রা হাতার কাপড়। এই যে ড্রেসটা হবে এরকম। আপনারা এরকম স্ক্রিনশট নিয়ে আপনারা বলে দিবেন পুরো ছেট দেওয়ার জন্যে, আমি ছেট দিয়ে দিব। এটার ভিতরে যে কটা কালার আছে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। প্রথমে দেখাচ্ছি কালো। কালোর সাথে কি কালার আছে? কালোর সাথে আছে, হ্যাঁ কত সুন্দর একটা কালার, কালার কালোর সাথে আছে গোল্ডেন কালারটা, অনেক সুন্দর, ঠিক আছে। এটা কিন্তু কাঠালির ভিতরে না, একটু ডিপ গোল্ডেনের। কালোর সাথে আছে গোল্ডেন। নেন, যেটা ভালো লাগে ওটার উপর স্ক্রিনশট। আবার গোল্ডেনের সাথে আছে বেগুনি, অনেক সুন্দর। গোল্ডেনের সাথে আছে বেগুনি, ঠিক আছে। ওড়না কামিজ বেগুনি, দেখেন এত সুন্দর কালারগুলো, কালারও পছন্দ হবে, ডিজাইনও পছন্দ হবে। আর বাটিকের ডিজাইন কিন্তু ভাই সবাই করতে পারে, ঠিক আছে। আমার কাছে যে ডিজাইন আছে আমি ছবি নিয়েই আমি ওই ডিজাইন তৈরি করতে পারবো, কিন্তু ডিজাইনের সাথে এক হলেও কোয়ালিটির সাথে এক হবে না। এটা হয়তো আপনি যাই দেখবেন কম দামে ড্রেসের ভিতরে এই ডিজাইন দিতে পারে, কিন্তু ডিজাইনের সাথে এক হলেও কোয়ালিটির সাথে এক হবে না। এতটুকু কথা মনে রাখতে হবে। এটা হবে বেগুনি কালার, বেগুনি কালারের সাথে দেখেন খুব সুন্দর কাঠালি কালারের ওড়না ছেলোয়ার, তবে কালার উঠবে না, এতটুকু নিশ্চিন্তে থাকেন, বাটিকের কালার উঠবে না। রানী গোলাপির সাথে হবে কালো, রানী গোলাপির সাথে হবে কালো, খুবই সুন্দর, নিয়ে নেবেন। প্রত্যেকটা বাটিকই বিক্রি করতে পারবেন। আর অনেকে বলতে পারেন বাটিক আমরা ছেট নিব, আরে ভাই বাংলাদেশে যেই বাটিক দেয় না কেন সবাই ছেট দিতে আছে, ছেট ছাড়া কোনো বাটিক নেই। এটা দেখেন কামিজটা এরকম করে, কামিজের নিচে কিন্তু আবার একটু ডিজাইন করা আছে এরকম, এই যে এটা হবে কামিজের নিচের ডিজাইনটা, ঠিক আছে, এরকম। দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন ওড়নাটা, আবার উল্টা দিচ্ছি, এই যে ওড়নার ডিজাইনটা কিন্তু এরকম আসবে। হ্যাঁ, এই কালারটার সাথে মিষ্টি কালারটা খুবই সুন্দর। এটাও কিন্তু কোটা ওড়না, কোটা ওড়না কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এটাও কোটা ওড়না। এই যে ডিজাইনটা, এটা হবে ছেলের কাপড় কামিজের ওড়নার সাথে ম্যাচিং করে, আর এটা হবে হাতার কাপড়। এখন কিন্তু বেশিরভাগ এই যে কামিজের ওড়নার মাঝখানে যে ডিজাইনটা থাকে ওটার সাথে ছেলের কাপড়টাই দেওয়া হয়, কারণ এটা বেশি সুন্দর হয়। এই যে ডিজাইনটা, এটার ভিতরেও কালার আছে পাঁচটা, আমি দেখাই দিচ্ছি, নিয়ে নেবেন। প্রতিদিন লাইভ পাবেন। সবুজ আর সাদার ভিতরে খুব সুন্দর ডিজাইনটা, এই ডিজাইনটার ভিতরে কাঠালি কালার হবে, ঠিক আছে, কাঠালি কালার। দাম হবে মাত্র কত? ছয়শো পঞ্চাশ। পুরো ড্রেসের সেট নিতে হবে। আপনি চাইলে যে কোনো এক সেট, দুই সেট, পাঁচ সেট নিতে পারেন, আমার অসুবিধা নাই। আর কোনো ডেলিভারি চার্জ ফ্রি হবে না, কারণ কম দামে ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি দেবো না। যদি ডেলিভারি চার্জ ফ্রি নেন দাম বাড়াই দেবো। এই যে এটা হবে অ্যাশের ভিতরে লাল। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আমি জানি না মোবাইলে কতটুকু সুন্দর আসছে, বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর। গোলাপির সাথে গোল্ডেন কালার, বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর। আপনি যেই ডিজাইনটা ভালো লাগবে ওই ডিজাইন থেকে চার সেট করে, চার পাঁচটা করে নেন। আপনি যদি চান আমি দশ পিস নেব, দুইটা ডিজাইন থেকে নেব, নিতে পারেন। আপনি যদি চান আমি পনেরো পিস নেব, তিনটা ডিজাইন থেকে নিব, তাও নিতে পারবেন। আপনি যদি চান না আমি একটা ডিজাইন থেকে পাঁচ পিস নেব, তাও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনাকে সেট নিতে হবে। আপনারা যদি সেট ভাঙ্গে নেন সেই ক্ষেত্রে আমরা টাকা বেশি রাখবো, একশো টাকা বেশি রাখবো, একশো টাকা। আমি শুরুতেই বলে দিয়েছি আমরা হোয়াইট গোল্ড আর বাটিক কোনোভাবেই আমরা সেট ছাড়া দেই না। এই যে খুবই সুন্দর, ঠিক আছে। ডিজাইনটা একটু মন দিয়ে দেখেন, সেম ডিজাইনটার ভিতরে এই যে এরকমই হবে ডিজাইনটা, পুরা কামিজটা এরকম হবে। আপনারা সবাই বলছেন যে আপু বাটিকের জন্য অন্য জায়গায় যেতে হয়, এর জন্য আমরা আগে আগে বাটিক করে নিয়ে আসছি যাতে আপনাদের অন্য কোনো জায়গায় না যেতে হয়, ঠিক আছে। সব কিছুই আপনাদেরকে দিব পাইকারি ঘর থেকে। এটা দেখেন খুব সুন্দর একটা কালারের সাথে খুবই সুন্দর একটা কালার, গোলাপি কালার, একটু জাম জাম কালারটা। এটা হবে কি মেহেদি কালার না লাল, এটাকে জলপাই কালার বললেই ভালো হয়, জলপাই কালার। এটা হবে নীল কালার, নীল কালারের সাথে খুবই সুন্দর পার্পল কালার একটা ছেলের ওড়না।
এটা আবার ছোট ছোট একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, ছোট ছোট ডিজাইনটা, হ্যাঁ। কালারটা হবে এটার সাথে জাম ছেলর, হ্যাঁ এটা ছেলর, এটা হাতার কাপড়, এটা হবে ওড়নাটা। ওড়নার ডিজাইনটা হবে এরকম, এই যে কোটা ওড়না। দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। প্রয়োজন পড়লে একটা ভিডিও দুই তিনবার দেখেন, দেখে অর্ডার দেন। এই যেটার ভিতর আছে বেগুনি কালার, বেগুনি কালারের সাথে আছে অরেঞ্জ কালার, ঠিক আছে। এটা একদম গাঢ় অরেঞ্জটাও বলে না, এটাকে কি কালার যেন একটু বলে, কাঁঠালি কাঁঠালি গোলাপি আছে, ঠিক আছে। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। দেখেন যে ডিজাইনটা আপনাদের ভালো লাগবে ওই ডিজাইনটাই নেন। এখান থেকে সব কটা ডিজাইন নিতে হবে তা কিন্তু না, আপনারা চাইলে একটা ডিজাইন নিতে পারেন, চাইলে দুইটা, তা চাইলে তিনটা, আপনাদের যেরকম ভালো লাগে। ভিডিওটা প্রয়োজন পড়লে বারবার দেখবেন, দেখে তারপর অর্ডার দিবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ছেট ভাঙ্গা দেওয়া যাবে না। বাটিক কেউই বাংলাদেশে কোনো বাটিকালাকে দেখি না যে ছেট ভাঙ্গা ভাঙ্গা আপনাদেরকে দেয়, ঠিক আছে। হয়তো দিলেও একদম কম দামের বাটিকটা দিবে, কারণ কম দামে বাটিক বেশি সেল হয় না, ওইটা দিবে, কিন্তু ছেট ভাঙ্গে দেওয়া যায় না। এরপর বাটিকের পর আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি। এই ড্রেসটা অনেকেই ছবি দিয়েছিলেন আমাকে, ঠিক আছে, যে এই ড্রেসটা আমাদেরকে দেন, এটা বানাইলে এটা পরলে আর ই করতে হয় না, সেলাই করানোর মজুরি দিতে হয় না। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, নিচে এরকম বোর্ডিং করা আছে। এটা সাদা বাহার, ওই যে সাদা বাহার নিয়ে দেখেন না বাংলাদেশে কত তুলপাল হয়ে গেল, ওই সাদা বাহারই এটা। ছেলারটাও তৈরি করা, হ্যাঁ, চল্লিশ চুয়া চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ যারা আছে পড়তে পারবে। দাম হবে মাত্র এটারও ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। বানানোর মজুরিটা হবে ছয়শো পঞ্চাশ টাকা, অথচ ড্রেসটা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়। তার ভিতরে কোয়ালিটি কিন্তু কিচ্ছু বলার নেই, কোয়ালিটি একদম হাই কোয়ালিটি, এটার কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই, ঠিক আছে, কোনো কথাই নাই। এটা এই গরমের ভিতর পইরা যেই আরাম, যারা পরবে তারা বুঝবে। গলার ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা, দেখেন একদম রেডি ড্রেস। এটা ছেলরের কাপড়, ছেলরটাও বানানো খুব সুন্দর, প্যান্ট কাটিং ছেলর বানানো। যারা বেশি মোটা আছেন না, আমি যেটা করি ওইটা আপনাদেরকে বলি, যারা একটু মোটা আছেন না হাই কলি দিয়ে নেবেন। যখন এই ড্রেসটা আপনারা নেবেন, যদি একটু ফিটিং করতে হয়, এটা কাস্টমারকে বোঝাতে হবে। আপনারা যারা বিক্রি করেন তাদেরকে বোঝাইতে হয় কাস্টমারকে, না বোঝালে কিন্তু ড্রেস বিক্রি করা যায় না, তাই না? আপনারা বোঝাবেন যে তোমার যদি মনে হয় যে ছেলেটা তোমার কাছে টাইট হবে, একটু হাই কলি দিয়ে নেবে।
যারা ছেলেরা এই ড্রেসগুলো নিবে তারা কিন্তু অবশ্যই দেখবেন আপনারা একটু সেলাই করবে, ডাবল সেলাই দিয়ে নিবে, ঠিক আছে? তো ডাবল সেলাই দেওয়ার সময় একটু হাই কলি দিয়ে নিলে ড্রেসটা পুরো একদম পারফেক্টভাবে চলে যাবে। আবারও আমি বলে দিচ্ছি ভিডিও শেষ করার আগে, যদি কারো মেমো না পেয়ে থাকেন, যদি ড্রেসের অর্ডার দিয়ে থাকেন, যদি দেরি হয়ে থাকে, এজন্য আমি একদমই দুঃখিত, আমি একদমই দুঃখিত। ঈদের সামনে আপনাদের চেয়ে বেশি লস আমার হয়েছে, তারপরও ঈদের সামনে আপনাদের চেয়ে অনেক বেশি লস আমার হয়েছে, ঠিক আছে? তো আপনারা অর্ডারটা বুকিং করে দিবেন, আমাকে এস এম এস করবেন, যেখানে অর্ডার দিয়েছেন ওখানে এস এম এস করবেন যে আপু আমি ড্রেসটা পাইনি, দিয়ে দেবো।